এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে প্রাক বর্ষার বৃষ্টিপাত আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কিছু জেলাতে লক্ষ্য করা গেছে। বর্ষার লাইন ইতিমধ্যে এখনও দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি, তবে উত্তরবঙ্গ এবং বিহারের দিকে কিছুটা এগিয়েছে এবং উড়িষ্যার দিকে কিছুটা এগিয়েছে। বাকি রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কিছু এলাকা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, মালদার কিছু অংশ, বিহারের বেশ কিছুটা অংশ, গোটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার উত্তর ভাগ। এই এলাকাতে বর্ষা এখনও প্রবেশ হয়নি। সময়ের মধ্যে তো প্রবেশ করেইনি, সময়ের থেকে অনেকটা দেরিতে প্রবেশ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবারে। গত বছরের থেকেও কিন্তু দেরি হচ্ছে। প্রথমে ভাবা হয়েছিল যে সময়ের মধ্যেই বা সময়ের হয়তো আশেপাশে হয়তো খুব দেরি না করে হলেও পনেরো তারিখের মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে, কিন্তু সেগুলো কিছু দেখা যায়নি। শুধুমাত্র আভাসই পাওয়া গেছে ওই বৃষ্টিপাত আসছে, ওই মেঘ সাজছে, কিন্তু সেই মেঘে কোনো বৃষ্টিপাত সেভাবে লক্ষ্য করা যায়নি। আজও কিন্তু মেঘের আনাগোনা রয়েছে, তাই আংশিক মেঘলা আকাশ এবং রোদের মিশ্র পরিবর্তন আকাশে দেখা যাবে। তবে বড় ব্যাপার যেটা হলো যে গরম অতটা লাগবে না, কারণ ইতিমধ্যে পরিস্থিতি বদল হচ্ছে। তাই আগামী কয়েকদিনে তাপপ্রবাহ থাকবে না, হয়তো কোনো কোনো জায়গাতে একটু অস্বস্তিকর গরমটা থাকতে পারে, একটু গুমোট ভাবটা থাকবে। বৃষ্টিপাত হলে তার সঙ্গে একটু হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, এগুলোই কিন্তু রয়েছে। বাংলাদেশেও সেই রকমই অবস্থা রয়েছে, তাই কোথাও কোথাও মেঘের উৎপত্তি হবে। তবে উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেখানে আগের মতো আর ভয়ানক বৃষ্টিপাত হবে না, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং মাঝে মাঝে অতি ভারী বৃষ্টিপাত লেগে থাকবে। এই অবস্থায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দক্ষিণবঙ্গবাসী বৃষ্টিপাতের আশা করছে যে বৃষ্টিপাত কবে হবে, বর্ষা কি এবছর ঠিকভাবে হবে না। তো বর্ষার শুরুটা খুব ভালো হবে না, সেটা তো আপনাদের বিগত কয়েকদিন আগেই বলেছি। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেই বৃষ্টিপাতের পূর্বাভাস থাকা সত্ত্বেও সেভাবে কিছু নামছে না, এটা কিন্তু আমরা বাস্তবে সকলেই লক্ষ্য করেছি। তাই অনেকেই হয়তো মনক্ষুণ্ণ হচ্ছেন, কিন্তু প্রকৃতির ব্যাপার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ তৈরি হচ্ছে, কিন্তু সেই মেঘ থেকে বাড়ি ধারা যেন নিচের দিকে আর নামছে না। কিছু এলাকাতে লক্ষ্য করা গেছে ইতিমধ্যে। এবারে পশ্চিমের দিকের জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, এর পাশাপাশি মুর্শিদাবাদ, এছাড়াও আমরা বলবো যে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম তার সংলগ্ন কিছুটা মেদিনীপুরের দিকে বৃষ্টিপাতের কি সম্ভাবনা হবে কি হবে না, ঝাড়খণ্ডে এবং উড়িষ্যার দিকে কি বৃষ্টিপাত হবে কি হবে না, বর্ষা কি আদৌ আসবে, এই নিয়ে অনেক কিন্তু অনেকে ভাবছেন। আসলে বৃষ্টিপাতটা হবে, তবে মাসের শেষের দিকে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে সেই সময়তে কিছুটা বৃষ্টিপাত আশা করা যেতে পারে। আর এখন একটু বিক্ষিপ্তভাবেই থাকবে, হয়তো খাতায় কলমে বর্ষাটা প্রবেশ করে যাবে, আবহাওয়া দপ্তর সেটা জানিয়ে দেবে, সেই রকমই সম্ভাবনা রয়েছে। চার দিন, পাঁচ দিন, তিন দিন, চার দিন, দুদিন, তিন দিন ধরে বলা হচ্ছে যে এরকমই আর বাকি আছে, বর্ষা প্রবেশ করে যাবে, কিন্তু বাস্তবে তার প্রতিফলন খুব একটা বেশি লক্ষ্য করা যায়নি। আমরাও আপডেট দিচ্ছি যে বৃষ্টিপাত হবে হবে করে, কিন্তু রাতে হবে, দিনে হবে, দুপুরের পরে নামবে, কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না। এক আধ দিন হয়তো কেউ কেউ পাচ্ছেন, কিন্তু মোটামুটি আশি শতাংশ জায়গাতে তার পূর্বাভাস মোটামুটি ঠিক হচ্ছে না, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি। তো এই অবস্থায় বৃষ্টিপাতের কোথায় কি হতে পারে আমরা দেখব, এখানে আলোচনায় থাকছে আপডেটটি, দেখতে থাকুন। এবং প্রথমে একবার দেখি আবহাওয়া দপ্তর সংক্ষিপ্তভাবে কি বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টিকে জানাবো। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একুশে জুন থেকে পঁচিশে জুন পর্যন্ত বলছে উত্তরবঙ্গে দেখুন অরেঞ্জ অ্যালার্ট নেই, রেড অ্যালার্ট নেই, অর্থাৎ বৃষ্টিপাত কমার ইঙ্গিত। তবে বিক্ষিপ্তভাবে যেহেতু ভারী বৃষ্টিপাত থাকবে, তাই দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, যেটা এখানে মালদা বা দিনাজপুর সাইডে হতে পারে, এটা দুদিন। এর পাশাপাশি এখানে উত্তরবঙ্গে দেখুন একুশ তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়নি, আবার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশে বলেছে, তার মধ্যে চব্বিশ পঁচিশে একটু আবার ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাই কিন্তু বিক্ষিপ্ত হবে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু পরিস্থিতি একটু উন্নতির দিকে যাচ্ছে। নদীর জলস্তর যেগুলো বেড়ে রয়েছে, সেগুলো জলমগ্ন হয়ে রয়েছে, সেখানে একটুখানি উন্নতি কিন্তু আস্তে আস্তে আসবে, এটা আশা করা যায়। আর দক্ষিণবঙ্গে এখন শুধুমাত্র বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, কিন্তু খুব যে বিরাট আকারে নয়, তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। তাপমাত্রা কিছুটা কমবে, দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামার কথা রয়েছে, সেগুলো হয়তো নামছে, বুঝতেই পারছেন যে আগের মতো তাপ অতটা লাগবে না, কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা এখনও থাকছে, যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না বলে যেখানে হচ্ছে সেখানে একটু ঠান্ডা ঠান্ডা আর একটু হাওয়া থাকবে, যেটা একটুখানি স্বস্তি দেবে আর কি, এই ব্যাপারটা রয়েছে এখানে। এবারে একটু দেখে নিই সিস্টেমগুলো কি আছে। তো মোটামুটি মালদা, ভাগলপুর, রক্সৌল পর্যন্ত বর্ষার লাইন এগিয়েছে এবং তিন দিনের মধ্যে মোটামুটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এই সমস্ত এলাকাতে কিছুটা বর্ষা প্রবেশ করবে বলছে। ঝাড়খণ্ড এবং বিহারের বাকি অংশ প্রবেশ করতে পারে, উত্তরপ্রদেশের উত্তর ভাগ পূর্ব ভাগেও প্রবেশ করতে পারে, এই সম্ভাবনা কিন্তু বলছে আবহাওয়া দপ্তর। আর এবারে আমরা দেখছি ঘূর্ণাবর্ত কোথায় রয়েছে একবার দেখে নিই। পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং আসামের উপর একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এগুলির প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে ওই সমস্ত এলাকাতে। এছাড়া পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা ছিল আর কি, যেটা মধ্য যেটা ইতিমধ্যে বঙ্গোপসাগরের মধ্যভাগে হয়তো থাকছে। এইটা এবারে বৃষ্টিপাতের দিকে মানে তাপমাত্রা আমাদের পূর্ব ভারতে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা চব্বিশ ঘন্টার মধ্যে কমে যাবে বলছে, তারপর আর কোনো বড় পরিবর্তন হবে না। এর পাশাপাশি আগামী আঠাশ থেকে তেইশে জুন এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে পূর্ব ভারতে, আর কিছু কিছু এলাকাতে একটু বেশি এলাকাতেও হতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে আর কি রয়েছে আর কি, সেগুলো পূর্ব ভারতের কথা বলা রয়েছে, উত্তর পূর্ব ভারতও বলা রয়েছে।
আর এখানে দেখি, এখানে এই ছকটা দেখি কি অবস্থা। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেক পরিবর্তন হয়ে গেছে। যেটা আমাদের বলছিলাম যে খুব বেশি সময়ের বৃষ্টিপাত পাওয়া যাবে না, কিন্তু যে পরিমাণ বৃষ্টিপাত রয়েছে তাতে বর্ষার শুরুটা খুবই বাজে। উত্তরবঙ্গ বৃষ্টিপাত এখনও রয়েছে। অরুণাচল প্রদেশের দিকে, আসাম মেঘালয়ে বৃষ্টিপাত সাতাশ তারিখ থেকে কমবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে চব্বিশ তারিখ থেকে বৃষ্টিপাত কমার দিকে থাকবে, তার আগে কিছুটা বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাত কমার দিকে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন একুশ এবং বাইশ তারিখ পর্যন্ত কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। আমরা দেখলাম যে কিছুটা রেনফল যেটা হয়েছে তাতে এইরকমই ছিল, তাতেও খুব আহামরি কিছু বৃষ্টিপাত হয়নি। আর যে সম্ভাবনা রয়েছে তাতেও এই মাত্র বাইশ তারিখ পর্যন্ত বলছে, তেইশ তারিখ থেকেই আবার বৃষ্টিপাত কমা শুরু করবে। আর মাসের শেষের দিকে ঘূর্ণাবর্তের ফলে আবার বৃষ্টিপাত আসতে পারে, ফলে এখানে পরিবর্তন হয়তো আসবে। উড়িষ্যার দিকেও দেখুন একটুখানি বেড়ে গিয়ে আবার কমে গিয়ে আবার বাড়বে বলছে। এই তার মানে উড়িষ্যার দিকে দেখুন এই যে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে সাতাশ তারিখ আবার বৃষ্টিপাত ঢুকছে, তার মানে আর এখানে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। ঝাড়খণ্ড বিহারের দিকে একটু বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু খুব ভালো পূর্বাভাস নেই এখনও পর্যন্ত, শুরু মোটেই ভালো নয়। তো আমরা চলে এলাম ওয়ানডে লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেখানে ছিলাম, যেটা আমরা দেখছিলাম যে বৃষ্টিপাতের কী পূর্বাভাস রয়েছে, তো দেখুন ইতিমধ্যে মেঘ মোটামুটি ফাঁকা, এই মেঘগুলোতে বৃষ্টিপাত নেই, তবে কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে, আনাগোনা রয়ে দেখা যাচ্ছে। বিহারের দিকে এখানে যেহেতু ঢুকেছে বর্ষাটা, ফলে এইখানে কিছুটা বৃষ্টিপাতের মেঘ দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে মোটামুটি ফাঁকা রয়েছে, রংপুরও রয়েছে, আসাম মেঘালয়ও রয়েছে ফাঁকা ফাঁকা। তবে এখানে পরবর্তী ক্ষেত্রে আবার মেঘ তৈরি হবে, হয়তো একটুখানি ফাঁকা থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে গেলে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রভাব একটু বৃদ্ধি লক্ষ্য করা যায়, তবে এখনও উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এখন কিছু কিছু মেঘ বঙ্গোপসাগর থেকে এদিক থেকে নিচের দিক থেকে ঢুকবে। এই অবস্থায় দেখে নিচ্ছি বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশালও মোটামুটি ফাঁকা রয়েছে, রোদ এবং আংশিক মেঘলা আকাশ। এখন বৃষ্টিপাতের কী পূর্বাভাস হচ্ছে দেখি। দেখুন এই এলাকাগুলিতে বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যা, ঝাড়খণ্ডের পেছন দিকগুলোতে মানে মানে মেঘ থাকবে, তার মানে একটু ফাঁকা ফাঁকাই রয়েছে, আংশিক মেঘলা ভাব। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুটা কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে, মানে হুগলি, কোলাঘাট, এই যে খড়গপুর, খড়গপুর না এটা হচ্ছে আরামবাগ, উলুবেড়িয়া, আমতা, কোলা কলকাতা, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, গোসাবা, চন্দননগর, পানিহাটি, এই আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত হবে। মেঘ তৈরি হলে সেগুলো বেড়ে যাবে। আর খুলনা, বরিশালে কিছু কিছু এলাকাতে হতে পারে, সব জায়গাতে বলা হচ্ছে না, কিছু কিছু এলাকাতে মানে বিক্ষিপ্ত টাইপের হবে, তবে মেঘ বেড়ে গেলে হবে। লোহগড়া মেঘ উঠলেই বাড়বে, এটা হচ্ছে ব্যাপার, যেন কারণ জলীয় বাষ্পটা রয়েছে, সেই মেঘটা কখন ওঠে সেটা হচ্ছে ব্যাপার। মোট পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এইগুলো দেখুন এবারে পরের দিকে কী হচ্ছে আমরা ট্র্যাক করছি, দেখা যাচ্ছে পূর্ব দিকে যাওয়ার চেষ্টা আছে, অর্থাৎ কিছুটা আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও সম্ভাবনা রয়েছে। এখন দেখুন খুব বিরাট আকারে দেখা যাচ্ছে না, তবে পরের দিকে রাতের পর্যন্ত সময়ের মধ্যে এগুলো তো আসতে পারে এই এলাকার মধ্যে কিছুটা, তবে এগুলো অদল বদল হতে পারে।
বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও চলে আসতে পারে, নদিয়া বা বর্ধমানের দিকেও আসতে পারে, কিন্তু গুমোট গরম একটু থাকবে মনে হচ্ছে। আর বিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, মানে রাত থেকে সকালে বেশি বৃষ্টিপাত নেই, হালকা বিক্ষিপ্ত থাকতে পারে। এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। বিহার থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত থাকবে, কিছুটা কোচবিহারের দিকে থাকবে। শনিবারে দেখে নিচ্ছি, এবার আস্তে আস্তে শনিবারের দিকে যদি যাই তাহলে দেখুন কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আবার আসবে, কিন্তু কম দেখা যাচ্ছে। কিন্তু আপাতত বলেছে একুশ বাইশেই ওয়াইড স্প্রেড রেনফল, তারপরে আবার কমে যাবে। তাহলে বৃষ্টি বর্ষার শুরুটা তো খুবই বাজে বলা যেতে পারে, মানে ধারণারও বাইরে, মানে অনেক কম। তবে এখনও সম্ভাবনা রয়েছে, দেখা যাক কিছু পরিবর্তন হয় কি না। দেখুন বৃষ্টিপাতগুলো এদিকে সরে যাচ্ছে, অর্থাৎ এই দিকে বৃষ্টিপাত থাকবে, এদিকে কিন্তু নেই। তেইশ তারিখ চব্বিশ তারিখ থেকে আবার বৃষ্টিপাতের পরিমাণই কমে যাচ্ছে অনেক। উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং বাংলাদেশের রংপুর সংলগ্ন কিছুটা ময়মনসিংহ এবং সিলেট, আসাম, মেঘালয় আবার থাকবে। এইভাবে কিন্তু রয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত এখানে কিন্তু ভালো পূর্বাভাস নেই। চব্বিশ পঁচিশের মধ্যে উত্তরবঙ্গ এবং উত্তরপ্রদেশ এই সমস্ত অংশে বৃষ্টিপাত বেড়ে যেতে পারে, এইভাবেই কিন্তু রয়েছে। আর আবার ছাব্বিশ তারিখের দিকে আবার কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। এবারে আমরা দেখুন এই ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে কিছুটা বৃষ্টিপাত আবার বিকেলের দিকে আসতে পারে, তার মানে একটু বাড়া কমা করবে। তার মানে বর্ষার শুরুটা মোটেই ভালো নয়, ওই বর্ষা আসবে আসবে করেই হয়তো কেটে যাবে। আর এরপরে আঠাশ উনত্রিশ তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি হলে এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় ওই যে লো প্রেশার এটা দেখতে পাচ্ছেন যে লো এল রয়েছে, ফলে এইগুলো কিছুটা জলীয় বাষ্প ঢুকিয়ে এখনও পর্যন্ত কিন্তু এখানে বড় বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু হালকা মাঝারি টাইপের বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে কিছুটা বৃষ্টিপাতের লক্ষণ দেখা যাচ্ছে, যেগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং হাওড়া, কলকাতা সহ বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং বিহার, ঝাড়খণ্ড এবং কিছুটা উড়িষ্যার দিকেও বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মানে এই যে মাসের শেষের দিকে নিম্নচাপ যদি হয় তাহলে কিন্তু বৃষ্টিপাত কিছুটা পাবো আশা করা যাচ্ছে। দক্ষিণবঙ্গে এবং খুলনা, বরিশাল, ত্রিপুরা, চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাত হতে পারে। এই আপাতত রয়েছে। তার মানে বৃষ্টিপাতের এখনও কিন্তু শুরুটা দক্ষিণবঙ্গে বর্ষা খুব বাজে, মানে খুবই মানে ভাবনারও উপরে, যে আশা করা হচ্ছে কিছুটা হবে হবে করে, কিন্তু সেখানেও মানে অনেক ঘাটতি আর কি বলতে পারেন। এই আপাতত রয়েছে, দেখা যাক এতে কোনো পরিবর্তন হঠাৎ আসে নাকি। আপাতত বড় বৃষ্টিপাতের খবর নেই, বিক্ষিপ্তভাবে বলেছিলাম যে একটু কমই হবে, কিন্তু শুরু ভালো হবে না, কিন্তু তার থেকেও এখন খারাপের ইঙ্গিত রয়েছে। দুদিন মাত্র বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তর বলেছে। দেখা যাক কিছু পরিবর্তন হলে আমাদের জানাবো, নজর রাখুন। ধন্যবাদ।